ত্রাণ বন্টনে অনিয়মের অভিযোগে বিক্ষোভ গদেয়ারকুঠিতে। এবার বন্যা পরিস্থিতির মধ্যে ত্রাণ বন্টন নিয়ে রাজনৈতিক তরজা শুরু হলো ধূপগুড়ি ব্লকের গদেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, সঠিকভাবে ত্রাণ সামগ্রী বন্টন করছেন না বিজেপি পরিচালিত পঞ্চায়েত কর্তৃপক্ষ। এই অভিযোগে সোমবার রাতে গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত দফতরের সামনে বিক্ষোভে সামিল হন এলাকার প্রাক্তন প্রধান ধর্মনারায়ণ রায় এবং স্থানীয় এক ক্লাবের সদস্যরা। বিক্ষোভকারীদের দাবি, সরকারের তরফে পাঠানো ট্রিপল ও অন্যান্য ত্রাণ সামগ্রী বন্যা কবলিত পরিবারগুলির হাতে পৌঁছাচ্ছে না। অন্যদিকে অভিযোগ উড়িয়ে দেন গদেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজয় রায়। তার বক্তব্য, এই মুহূর্তে ত্রাণ নিয়ে রাজনীতি করার প্রশ্নই ওঠে না। জেলা প্রশাসনের কাছ থেকে যত সামগ্রী আমরা পেয়েছি সবই নির্দিষ্ট তালিকা অনুযায়ী প্রকৃত ক্ষতিগ্রস্তদের হাতে তুলে দেওয়া হচ্ছে। বিক্ষোভের জেরে এলাকায় কিছুক্ষণ উত্তেজনা ছড়ালেও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রশাসনের পক্ষ থেকেও গোটা ঘটনার উপর নজর রাখা হচ্ছে বলে সূত্রের খবর।
খানিক আগেই আপনার যে অঞ্চল অফিস, তার সামনে একটা গন্ডগোলের ছবি আসছে আমাদের কাছে, তো কি বলবেন, কি নিয়ে এই ঝামেলা?
দেখুন, এটা দ্বন্দ্বের কোনো ইস্যু নয়। মানুষ ছোট ছোট জিনিসটাকে মানুষ বড় ইস্যু করে করে বানাতে চায়। আজকে আমাদের যে আমাদের যে একটা ত্রাণের ত্রাণের যে একটা আমাদের ইস্যু চলছে, সেই ইস্যুকে নিয়ে আমি মনে করব প্রতিটা মানুষ বা কোনো জনসাধারণ সহযোগিতা করার বা হাত বাড়িয়ে দিয়ে যদি আমাদের এই যারা অসহায় হয়ে গেছেন তাদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, সেটাই হচ্ছে বড় জিনিস। তবে মানুষ নিজের চাওয়া পাওয়ার জন্য মানুষ অন্যের ঘাড়ে একটা একটা ইস্যু দাঁড়িয়ে ফেলতে চায় বা জানাতে চায়, সেটা আমি মনে করি ঠিক নয়।
এলাকার যে তৃণমূল নেতা রয়েছেন বা প্রাক্তন প্রধান, তিনি অভিযোগ করে বলছেন যে আপনি দলগতভাবে যেখানে প্লাস্টিক না পৌঁছালেও চলে ত্রিপল, সেখানে পৌঁছানোর চেষ্টা করছেন।
দেখুন, এখন বিরোধীরা অবশ্যই ওরা বিরোধী করবে অতই, কিন্তু আমরা এই দুর্দিনে আমরা কমসে কম এরকম আমরা কাজ করব না। আমরা যাতে অসহায় মানুষরা যাতে সঠিকভাবে আমাদের যে সরকার যা কিছু জিনিসগুলো দিচ্ছেন সেই জিনিসগুলো যাতে আমরা সঠিকভাবে পৌঁছাতে পারি, এটাই আমাদের গ্রাম পক্ষ থেকে আমরা প্রসেসিং হিসাবে আমরা সবাইকে সমানভাবে আমরা বিলি করতেছি।